Guys good morning. তো আজকে খুব স্পেশাল ডে, তোমরা তো জানি আজকে জামাই ষষ্ঠীতে সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ টাজ করে নিয়ে চান করে নিয়েছি দেখো। তো এবার হচ্ছে কাজে লেগে যাবো, কারণ বাড়িতে দিদি, বোন, তারপর ভাই, জামাইবাবু সবাই আসবে, তো খুব মজা হবে। তো ছোট্ট করে একটা অনুষ্ঠান হয় বাড়িতে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে? তো ব্লগটা তোমরা কন্টিনিউ করবে, স্কিপ করবে না। তো এর পরের স্টেপের জন্য
তো গাইস দেখো মা কত ফল নিয়ে এসেছে, তো এগুলো সব দিদি জামাইবাবুদের জন্য, তো আমরাও কিছু কিছু পাবো। তো দেখো
মা আমাদের খুব সুন্দর বাজার করে, প্রত্যেক বছর মাই সব বাজার ঘাট করে।
হুম
জামাইরা আসবে বলে কথা, একটু তো আপ্যায়ন করতে হবে এই ষষ্ঠীতে, তাই না?
তো গাইস আর কিছু বলছি না, তোমরা শুধু স্ক্রিনটা অন রেখো, ঠিক আছে? ভিডিওটা কন্টিনিউ করো, আর কিছু বলবো না।
এবার দেখা হচ্ছে ডাইরেক্ট যখন জামাইবাবু, দিদি, বোন, ভাই আসবে তখন, ঠিক আছে?
হুম
দেখো গাইস পাঁপড় ভাজছি, আর অনেক কিছু আইটেম হতে চলেছে আমাদের বাড়িতে আজকে। তো গাইস পটল ভাজছি, পটলের দোরমা হবে, ডাল হবে, তার সঙ্গে ভাজাভুজি হবে, মাংস হবে, থামস আপ, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি সবই আছে। এই যে পটল তরকারি রেডি হয়ে গেছে আমার। আলু ঘাটলা হয়।
না চিঁড়ে মুরগি যখন খাবে তখন।
তো গাইস আমি রান্না করছি, এখন রান্না করা কমপ্লিট হয়নি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো মাছের তেল ঝালটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। দেখো গাইস মুরগি ছাড়ানো হচ্ছে এখানে।
এ বাবা এটা কি করলি রে? ছি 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 ছি।
ভুঁড়িটা দুইব।
আর দেখো কত বড় মুরগি।
দেখো মুরগি, দেখো গলা কাটা।
দেখো গাইস মাছের তেল ঝাল কালিয়া কমপ্লিট হয়ে গেছে আমার। এবার শুধু আমরা চাটনি করব আর মাংস। দেখো গাইস কেমন আইটেমগুলো হয়েছে। আমরা চাটনি।
ভাই তো মনে হচ্ছে প্রার্থনা কোথায়? এটা তো মনি তো।
বদমাইশ তোরা এতে করে দিচ্ছিস। এই দেখো
ওকে পেছনে দিয়ে।
হ্যালো গাইস আমরা চলে এসেছি।
ওরে বাবা রে, আমাদের আমাদের বোনটাকে পিছনে
ওকে দেখবো না, একে দেখবো। কোথায় গেল রে?
আমি খুলা।
দিয়েছিস আর তোরা সামনে বসেছিস।
এই শোন না, টানিস না।
এই দেখো বোন এসছে, ভাই এসছে।
বুড়োটাকে বার কর।
ওবে ওবে তুমি দিয়েছো।
আমি বুঝতে পেরেছি ভাই লজ্জাতে এরকম পরে এসছে বলে টাটা সুমো নিয়ে এসছে।
হ্যাঁ রে, ও জান ঠিক ছিল না, ও ঠিক ছিল না, খুলছে না আজকে লক করা আছে।
হ্যাঁ দিয়ে
দিয়ে হঠাৎ করে একজনদের ভাড়া নেয়নি বলে আজকে আবার গাড়িটা নিয়ে আসতে পারলো, নাহলে ঠিক ছিল না এটা।
ও
আমি
দেখি দেখি দেখি।
এই দেখো এ সব থেকে
বড় মানুষ
বড় জামাই, স্পেশাল জামাইটা, এটা হচ্ছে স্পেশাল
স্পেশাল
বাবা।
জামাই।
এই ধারটাই করে মনে মাসির বাড়ি
এখন কেমন আছে বাবু?
আসো, বেরিয়ে আসো, লজ্জা পাচ্ছ?
এখন ভালো? হ্যাঁ দেখি দেখি দেখি।
মা
হ্যাঁ বাবার ঘড়িটা দেখি।
দিদি।
এ বাবরে, কটা বাজছে?
এমন দেখি
হ্যাঁ
খালি মুখটা বেঁকে বেঁকে কি হাসছে রে।
আগে দেখিয়ে নে।
দেখো ফাইনালি বোনরা চলে এসছে, অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। তো তোরা হাই বল।
হাই হাই করে তো। আমাদের চ্যানেলটা তাদের সাবস্ক্রাইব করে বেশি বেশি লাইক করে আমাদেরকে ভাইরাল করে দাও।
চুপ, সরিয়ে নেবো ওখান থেকে।
ওই ওই করেই।
খাবা তুমি করতে পারো না। খাবা।
গরম করে ছাঁকা লেগে যাবে।
না, তো ঘুরিয়ে দিচ্ছি। একটু পাকা চালা, পাকা চালা, পাকা চালা, পাকা চালা।
তা তুমি বন্ধ করে কেন?
তুমি বন্ধ করলে কেন তাহলে?
ভূতের গন্ধ।
হ্যাঁ না খাও।
তুমি একটু না শোনা না,
ওই দে,
এবার পাকা চালা হয়ে গেছে।
বাবু খাও।
দুধ খাচ্ছে।
পাকা চালা তুই এখন কথা বলতে শিখলি না।
দেখো আমি কেমন খেয়েছি।
আবার উঠতে হবে।
নটা করে আমি এখন।
তোমার স্মৃতির সিঁদুর অক্ষয় হোক।
জামাইকে পেয়ে মেয়েকে আশীর্বাদ করার কথা মনে নেই।
করছি। সুখে থাকো, ভালো থাকো, অনেক বড় হও।
হুম। আর আমরা বাদ, ওইদিকে একটা মেয়ে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকো, সুখে থাকো।
আর তুই এইটুখানি খেতেই হবে।
আর তোমার বাইরের মেয়েটা,
ও এখন আছে।
আমি না খাইনি, তুমিও খাইনি।
রাধা সিং খাবি আয়।
খেয়েছি বলো, রাধা সিং খাবি।
এরা কেন দাঁড়িয়ে থাকে? এরা কেউ আমাদেরকে খেতে দেয়নি।
এই এইসব খাবারের ইন্টারেস্ট নেই বাবারে, কি অবস্থা আমার। ঘুরে ঘুরে এখানে একটু বসলাম, ওখানে একটু খেলাম, ওখানে একটু বসলাম, এখানে একটু খেলাম, আবার লাস্টে চেয়ারে বসে বাইরে
এরম করে বসে আছিস কেন? দেখো না ওকে তো রাগ।
আমি কি হাত তুলতে পারছি না?
কেন হাতে কি হলো? কি হলো হাতে?
চলছে
কেন?
কেন লঙ্কা বেটে?
কি হয়েছে?
পুড়িয়ে ফেলি নাকি? না না, লঙ্কা বেটে না।
যেটা খাবো খাবো রেখে দেবো, চো তুলে তুলে খাওয়া হবে।
ওই দিকে
এইবার আমাদের ঘরে খাউন দাউন হবে। তো আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে গাইস।
এদিকেই তো ছিল পাকা সুইচ। ডাকা দেন, ডাকা দেন, ডাকা দেন, ডাকা দেন, ডাকা দেন।
মাংস ঝোল ভাত,
চল। এই সাউন্ড অফ করবে না।
এটা মা খাবে তো,
দাঁড়া, আমি এটা চালাবো না তো এখন।
এখন চালাতে হবে। দেখো গাইস আমরা খেতে বসে গেছি। এই দেখো মাংস, সরষের ভাত। সবাই আজকে আমরা একসাথে কলা পাতায়, এই সরি কলা পাতা নয়, এটা খাবো। এই দেখো পটলের দরমা আছে এখানটায়, থামসাপ আছে, পাঁপড় আছে, ডাল আছে, ঠিক আছে। এই যে পরিবেশন করছে, দেখতেই পাচ্ছ কে। তোমরা কি করছো এখানে?
কি বল দিদি, আমাকে পাঁচা মাথা দাও।
দেখো ও গাইস, এ দিদি খাচ্ছে।
আমি খাচ্ছি ছোটো জলের ভাত।
কয় ছিললি?
নরম তাতে শান্তি নেই,
তোমাদের চলে যাও।
আমি জলের জন্য এসেছি, জল খাওয়াতে কোনো খেয়াল
শান্তি নেই। এই হাড্ডি কয় রে? শান্তি নেই।
সব তলায় আছে।
কাজকর্ম করে এবার লাঞ্চ করতে শুরু করেছি সবাই মিলে, দিদিরা বোনরা।
এই দেখো দিদিরা সব আছে, বোন আছে। প্রথমে ছোট বোন, তারপর তারপর
উপস্থিত
Yes sir.
শেষদি, তারপর এটা কি ছোটদি।
নমস্কার।
নমস্কার, এটা মা। দেখো একে জমিয়ে দুপুরের খাওয়া দাওয়া একসাথে।
এই যে মাংস।
এটা পর্যন্ত করছি, কত খুঁটিনাটি দেখতে গেলে একটা ওয়াইফাই লাগিয়ে দাও, সব একসাথে আপলোড করবো।
সব ভেঙে গেছে।
আমি আমি
তো আমরা খাই, তোমরা দেখতে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো। তো গাইস, তোমরা তো জামাই ষষ্ঠীর পার্ট ওয়ানটা দেখেই ফেললে। তো জামাই ষষ্ঠীর পার্ট টু ভিডিও আছে, কারণ ভিডিওটা এখনও শেষ হয়নি। তো এখন আমরা কোথায় যাচ্ছি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখো। জামাই ষষ্ঠীর পার্ট টু তাড়াতাড়ি আসছে, তো তোমরা কন্টিনিউ দেখো। আর যারা নতুন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।